মাত্র দুই মিনিটে নাক ছিদ্র করার চেষ্টা চলছে, হয়ে গেল। দেখি দেখি,
মাশাআল্লাহ মাশ
দুইশো দুইশো
কুমিল্লা চৌদ্দগ্রাম মিরসানি হাট থেকে দুই লক্ষ টাকা দিয়ে গরু কিনে গরুর নাক ছিদ্র করে দড়ি লাগিয়ে নিয়ে যাবে বাড়িতে।
দুই লাখ দুই লাখ দুই লাখ।
আমরা একটু দেখানোর চেষ্টা করবো কিভাবে নাকটা ছিদ্র করে। আপনি নিয়েছিলেন ভাই? কত? দুই লাখ। দুই লাখ। দেখছি আমরা হৃদয় এখন নাক ছিদ্র করবে, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো সরাসরি মিরসানি হাট থেকে কিভাবে এই যে বড় ষাঁড় গরুটি নাকটা ছিদ্র করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই হৃদয় ভাই,
আ ভাইয়া
সাপ খাইয়ে রয়েছে না
ভাই এটা কতক্ষণ লাগবে নাক ছিদ্র করতে তোমার?
হাই দুই মিনিট ভাই, দুই মিনিট লাগতো না,
দুই মিনিটে গরুর নাক ছিদ্র করবা।
আমার, এটা নতুন কামাই।
দুই মিনিট লাগতো না, দুই মিনিট
আচ্ছা, তুমি এই পর্যন্ত কতগুলো গরুর নাক ছিদ্র করছো তো হিসাব সারা?
হিসাব ছাড়া ভাই। মাসে দুই হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই দড়িটা কোথা থেকে আনছো?
এটা আনছি ভাই বাজার থেকে।
আচ্ছা, কি হাতে কি সুই নাকি এটা?
সুই
সুই দিয়ে আগে এই আপনার যে দড়িটা, ওই দড়িটা ভিতরে নিয়ে যাচ্ছেন।
জি ভাই।
অসুবিধা কোন হলে আবার মাথা উল্টে দিই।
দেখছি আমরা এই যে দুই লক্ষ টাকা যে গরুটি মাত্র দুই মিনিটের ভিতরে হৃদয় নাক ছিদ্র করবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছিলাম মিরসানি হাট থেকে। ভাই বিক্রি করবেন কবে? ঈদে?
ইনশাল্লাহ কুরবানিতে
কোরবানিতে। মোট কয়টা হয়েছে আপনার খামারে?
আছে এগারোটা, এটা হলো বারোটা।
এগারোটা। আচ্ছা, দেখছি আমরা হৃদয়ের অভিজ্ঞতাটা শেয়ার করার চেষ্টা করব। মাত্র দুই মিনিটে নাক ছিদ্র করার চেষ্টা চলছে, হয়ে গেল। দেখি দেখি, মাশাআল্লাহ, হৃদয়ের অভিজ্ঞতা খুবই সুন্দর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
অবশ্যই যারা বড় গরুগুলো নাক ছিদ্র করতে সমস্যা হয় হৃদয়ের সাথে যোগাযোগ করবো।
হেমকেল হেমে টান লাগবে, হেমে টান লাগবে,
হৃদয় ভাই, কষ্ট হইতেছে নাকি?
না ভাই কষ্ট তো শেষ।
এদিকে টান দাও, উল্টো হয়ে গেছে,
আরে শুইতে ব্যাক হয়ে গেছে
সোজা করে টান দে। হয়েছে
ভাই, চলে আসছে নাকি?
জি ভাই কাজ শেষ, দুই মিনিট লাগে না ভাই, এক মিনিট,
কাজ শেষ? দুই মিনিট লাগে নাই, মানে এক মিনিট হয়ে গেছে।
এই সিধা
এক মিনিট হয়ে গেছে ভাই।
এক মিনিট। কেউ যদি চায় বড় গরুগুলো নাক ছিদ্র করার জন্য,
ভাই রশিটা বার করতে, রশিটা মোটা দাও, দুই প্যাচ টান দিয়ে বার করতে সমস্যা
একটু
এই হৃদয়,
হবে না।
ফ্যাশন লাগে।
কেউ যদি চায় বড় গরু নাক ছিদ্র করতে, করে দেওয়া যাবে?
যত বড় গরু হোক ভাই, যত বড় গরু হোক, zero one double eight nine five six double one four five.
দেওয়া যাবে। তোমার নাম্বারটা বলো তো। বড় গরুগুলো যেগুলো ডিস্টার্ব করে ওগুলোর নাক ছিদ্র করে দেবা।
যত বড় গরু হোক, যত ভোংটা গরু হোক,
আচ্ছা, এই যে এভাবে নাক ছিদ্র করে দেওয়া যাবে
কিচ্ছু লাগতো না ভাই। এক ফোঁটা রক্ত বেরোচ্ছে না ভাই,
না? রক্ত তো বাড়েই নাই,
এক ফোঁটা রক্ত বেরোতে না করলে
তাই নাকি? অনেক বছর অভিজ্ঞতা আছে তাহলে।
অনেক বছর ভাই।
ঠিক আছে, যাদের খামারে বড় গরু আছে চাইলে হৃদয়কে নিয়ে খামারে ভালোভাবে নাকগুলো সিদ্ধ করে নিতে পারে। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকো।